এই সমস্ত রাস্তায় যখন এই বাইকটা রাইড করবেন তখন ভাঙাচোরার কারণে এত পরিমাণ ক্লাচ ধরা লাগে, যার কারণে হাত ব্যথা হয়ে যায়। অ্যান্ড এটার ক্লাচ হচ্ছে অতিরিক্ত টাইট, অনেক বেশি শক্ত। আর একটু স্মুথ যদি হইতো তাহলে বেটার হইতো। অ্যান্ড যে ভারী ওজন, অ্যান্ড এই বাইক কোনো ভাঙাচোরা রাস্তায় ব্রেক করার আগে আপনার একটা জায়গা নির্ধারিত করতে হবে, মানে যে জায়গায় ব্রেক করার পর আপনি পা রেখে বাইকটা থামাবেন, ওইরকম জায়গা যদি না পান তাহলে এই বাইক নিয়ে পড়ে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। এই বাইক যখন আপনি সিটিতে রাইড করবেন তখনও সেম প্রবলেম ফেস করতে হবে, কারণ এখানে হচ্ছে ভাঙাচোরা রাস্তায় বেশি বেশি ক্লাচ ধরা লাগে। অ্যান্ড সিটিতে যখন ট্রাফিকে পড়বেন তখন বুঝবেন এটার আসল যে প্যারা। ওরে সাউন্ড রে, কড়া কড়া। মানে এটা যখন আপনি সেফলি রাইড করবেন তখন কিন্তু এই বাইকের যে একটা থমথম আওয়াজ সেটা আপনার কানে আসবে আসবেই না, কারো কানেই যাবে না। বাট আপনি যখন একটু রেপ করবেন, এটা বেশি জোরে একটু এক্সেলারেশন দেবেন কম গিয়ারে, তখন এটা যে একটা আওয়াজ দেয় থুপ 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 থুপ, কড়া একটা আওয়াজ। ওয়েট, আপনাকে আবার শোনাচ্ছি। হ্যাঁ, এই দেখেন কড়া, একদম মারাত্মক অ্যাডজাস্ট। এই বাইকটা চালানোর আগে যে আমি যে একটা ধারণা করছিলাম যে এটা হয়তো অনেক ভাইব্রেশন করবে, বাট এর ওই রকম ভাইব্রেশন করে না। মানে ভাইব্রেশন তো প্রত্যেকটা বাইকই করে, বাট এটা যে আহামরি একটা ভাইব্রেশন করে হাত পা এমন কিছু নাই। কিন্তু এই বাইকে যে একটা ধুম ধুম যে একটা ব্যাপার স্যাপার আছে, এইটা আপনি এটার মধ্যে পাবেন।